অবশেষে দীর্ঘ দশ বছরের প্রতীক্ষার অবসান। ipl দু হাজার চব্বিশের ফাইনালে গতকাল হায়দ্রাবাদকে হেলায় হারিয়ে দিয়ে এবারের champion K K R, Kolkata Knight Riders. গতকাল খেলা চলাকালীন এই দলের মেন্টর গৌতম গম্ভীরকে দেখে একটা কথাই বারবার মনে হচ্ছিল, আসলে চ্যাম্পিয়নরা বোধহয় এমনই হয়। তারা জানে কিভাবে প্রতিযোগিতার শেষ বিন্দু পর্যন্ত চুপচাপ মাটি আগড়ে পড়ে থেকে নিজেদের কাজটুকু করে যেতে হয়, জয়লাভ করবার পরও কিভাবে নিজেদের সংযত রাখতে হয়। তারা জানে কিভাবে পরবর্তী প্রতিযোগিতার জন্য নিজেদের প্রস্তুত করতে হয়। আমরা যারা একটু সফলতা অর্জন করবার পরই অনেকটা লাফালাফি করি, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। শুভেচ্ছা এবং অভিনন্দন টিম kkr জন্য। করব, লড়ব, জিতব রে। ভালো থাকবেন সকলে।